Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মাঠা তৈরি করার রেসিপি নিয়ে। মাঠা তৈরি করার জন্যে আমি এক লিটারের মতো দই নিয়ে নিয়েছি, টক দই, চিনি, লেবুর রস, বিট লবণ, সাধারণ লবণ আর বরফ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, বরফ কুচি নিয়ে নিয়েছি। তাহলে মাঠা আমি তৈরি করে নিচ্ছি। মাঠা তৈরি করার জন্যে প্রথমে আমি এক গ্লাসের মতো বরফ ঠান্ডা পানি দিয়ে দিব। দুইটা লেবু রস করে নিয়েছি, দিয়ে দিলাম। সামান্য সাদা লবণ দিয়ে দিব, নর্মাল লবণ। এক চা চামচের একটু বেশি বিট লবণ দিয়ে দেব। পাঁচ টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি এক কেজির মতো টক দই দিয়ে দিব। এবার ভালো করে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি, মাঠা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। সার্ভ করার আগে প্রতিটা গ্লাসে কিছুটা বরফ কুচি দিয়ে দেব, দুই পিস করে। আর ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি অনেক ঘন করে করেছি, পাতলা করিনি। খেতেও খুব মজাদার হয়েছে। একবার বাসায় বানিয়ে খেলে আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না।
তৈরি হয়ে গেছে মজাদার মাঠা। এই গরমে ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। স্বাস্থ্যের জন্য এই মাঠা খুবই উপকারী। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।